জাতীয় দলের জার্সিতে ক্রমেই নিজেকে মেলে ধরছেন থিয়াগো Almada. তিনবারের বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনার জার্সি গায়ে জড়ালেই যেন দায়িত্ব নিয়ে দলের জন্য কিছু করার চেষ্টায় থাকেন এই তরুণ। প্রতিভাবান এই উইঙ্গারের চমৎকার এক গোলে কলম্বিয়ার বিপক্ষে নিশ্চিত পরাজয় থেকে রক্ষা পেয়েছে আর্জেন্টিনা। তার পারফরমেন্সে তাই ভীষণ খুশি আর্জেন্টিনার কোচ লিওনেল স্কালোনি। থিয়াগো আলমাদাকে বলা হয় পরবর্তী যুগের মেসি। একসময়কার তরুণ মেসির মতো ক্ষিপ্রতা দেখা যায় তার মধ্যে। চাপের মুহূর্তে ফল বের করে আনার মতো মানসিক শক্তিও রয়েছে এই তরুণের। দু বিশ্বকাপ বাছাই পর্বে বুধবার সকালে বাংলাদেশ সময় ছয়টায় শুরু হওয়া ম্যাচে এক এক গোলে ড্র করেছে আর্জেন্টিনা। আর্জেন্টিনা কলম্বিয়ার সেই ম্যাচের দ্বিতীয়ার্ধের শেষ অংশে গোল করেছেন থিয়াগো Almada. তখন দশ জনের দল নিয়ে খেলছিল আলবেসেলেস্তারা। তার গোলেই ড্র নিয়ে মাঠ ছাড়ে আর্জেন্টিনা। ম্যাচের পর আর্জেন্টিনার নতুন মেসি প্রসঙ্গে লিওনেল স্কালোনি বলেন, সে দায়িত্ব নেয় এবং চেষ্টা করতে চায়, আর এটাই হতে পারে একজন ফুটবলারের সেরা দিক। বল চাইতে ভয় পায় না। সে আমাদের জন্য খুব ভালো পারফরম্যান্স দেখিয়েছে। অবদান রাখতে পারে এমন অনেক খেলোয়াড়ের উপস্থিতি আমাদের শক্তিশালী করে তোলে।